আসসালামু আলাইকুম, রেস্টোরেশন ইলেকট্রনিক্স বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে এক বড় ভাই আমার কাছে একটা প্রোডাক্ট নিয়ে আসে। প্রোডাক্টটার মডেল হচ্ছে SONY MSC GNV99D, 5600 ওয়াটের একটা PMP ওয়াটের সেট। এটার প্রবলেম হচ্ছে এটা পাওয়ারে দিলে টোটালি স্ট্যান্ড বাই হয়ে যায়। হ্যাঁ, তবে সেটটা ওনার ফ্রেশ আছে, কোনো ঘাটাঘাটি নাই, কিন্তু পরে থাকাতে ওনার সিস্টেম আইসি, মিক্সচার আইসিগুলোতে সব ফাঙ্গাস পড়ে গেছে। সেটা পড়ে থাকাতে যেহেতু স্ট্যান্ড বাই প্রবলেম উনি ফেলে রাখে, সেজন্য এগুলোতে সব ফাঙ্গাস পড়ে যায়। তো সেটটা এটা আমি টোটালি কমপ্লিট করার চেষ্টা করব। কমপ্লিট হলে সেকেন্ড পার্টে আপনাদের মাঝে নিয়ে আসবো। ভাইরা আমার সামনে বসেই আছেন। ভাইরা কোথা থেকে আসছেন ভাইয়া?
জিরানি বাজার।
জিরানি বাজার। ভাইরা বসেই আছেন। চেষ্টা করবো ওনাদেরকে বসায় রেখে কাজ করে দেওয়ার। যদি ইনশাল্লাহ কমপ্লিট করতে পারি, সেকেন্ড পার্টে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন। চলে আসলাম সেকেন্ড পার্টে। ওনার সেটটা totally step by step full খুলে দিলাম, ফেললাম। সেটটা অনেকদিন পরে থাকায় অনেক ডাস্ট হয়ে গেছে সেটের ভিতরে। তো যাই হোক, ফুল স্টেপ বাই স্টেপ খুলে ফেললাম। হ্যাঁ, টোটালি সব কিছুই খুলে ফেললাম। সব কিছু এখন রেস্টোরেশন করব, ফুল কমপ্লিট করব। ফুল কমপ্লিট করে এবং যে প্রবলেমটার জন্য ওনার স্ট্যান্ড বাই ছিল, ওনার স্টিকেট এক সাইড কাটা, তো আমি চেষ্টা করবো এক সাইড রিকভারি করার, যদি হয় তো আলহামদুলিল্লাহ, নাহলে স্টিকেটটা চেঞ্জ করা লাগবে। তো কি হয় থার্ড পার্টে আপনাদেরকে জানাবো, জানিয়ে ফুল ফিটিং করে গান বাজিয়ে আপনাদের মাঝে নিয়ে আসবো। দেখা হবে থার্ড পার্টে। আলহামদুলিল্লাহ, থার্ড পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভাইদের সেটটা টোটালি কমপ্লিট করে ফেললাম। ভিতরে যা যা কাজ ছিল A to Z full restoration করে দিলাম এবং ভাইদের একটা ব্লুটুথ ইনস্টল করে দিলাম। আর ভিতরে কাজটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কেন করি নাই এটা আপনারা জানেন। আমার কাজের কপি হচ্ছে ইদানিং, এই কপিরাইটের জন্য বা কপির জন্য আমি এখন আর সেট কমপ্লিট করার যে ওপেন অবস্থায় ভিডিও দিই না, আপনাদের কাছে আপলোড করি না, এই জন্য আমি দুঃখিত। বাট একমাত্র এই বাটপাড়ের জন্য আমি আমার কাজের ওপেনকৃতভাবে ভিডিওটা আপলোড করতে পারি না। বাট ভাইদের কাজটা আমি সম্পূর্ণ আমার যতটুকু চেষ্টা করে যত ভালো করা যায় আমি ইনশাল্লাহ করে দিলাম। তো ভাই, আপনাদের সামনে কাজটা করলাম, কেমন লাগলো একটু যদি বলতেন?
মাশাআল্লাহ, খুবই ভালো লেগেছে।
যাক, আলহামদুলিল্লাহ ভাই। তো এই হলো আমাদের কাজের কন্ডিশন। আমরা সাউন্ড সিস্টেম জগতে সব ধরনের কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে একদম সহজ, ঢাকা মিরপুর 10 বেনারসি পল্লী মার্কেট। আসার আগে অবশ্যই ফোন করে আসবেন, ফোন না করে কনফার্ম না করে কেউ আসবেন না, অবশ্যই আসার আগে ফোন করে আসবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।